আলু দিয়ে তৈরি হচ্ছে এমন এক জেল যেটা মুখে লাগানো মাত্রই ত্বক হয়ে যাচ্ছে ফর্সায়। সেই সাথে মুখে লাগিয়ে যদি কিছুক্ষণ মাসাজ করেন ত্বকের সমস্ত ময়লা কালো দাগ এমনভাবে দূর হয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে কালো স্কিন সাদা হয়ে যাচ্ছে। আলুর এই জেলটা ত্বকে ব্যবহার করলে ত্বকের বলিরেখা, বয়সের ছাপ, ফাইন লাইন, ট্যান সব কিছু দূর হয়ে যাচ্ছে, ত্বক হয়ে যাচ্ছে একদম বাচ্চাদের মতো গ্লোয়িং। এজন্য একটা আলু নিয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আলুতে রয়েছে এমন উপাদান যা আমাদের ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে আনে। এভাবে গ্রেট করে নেওয়ার পর একটি ছাঁকনি দিয়ে আলুর থেকে আপনারা রস বের করে নেবেন। তবে আপনারা কিন্তু এটা একটি ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করেও নিতে পারবেন। মূলত আমাদের এখানে আলুর রস লাগবে। তো এখানে আমরা 2 থেকে 3 চামচ আলুর রস পেয়ে গিয়েছি। এবার আমাদের একটা টমেটো নিয়ে নিতে হবে। আর টমেটো ঠিক আলুর রসের মতোই আমরা এখানে টমেটোর রস ব্যবহার করব। এজন্য গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আগে থেকে যে আলুর রস করে রেখেছিলাম তার ভিতর একটি ছাঁকনির সাহায্যে আমরা টমেটোর রসও দিয়ে দেব। এই টমেটোর রস এবং আলুর রস একসাথে এমনভাবে ত্বকের উপকার করবে যেটা আপনি ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। এখন এই দুটো উপাদান একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যখন খুব ভালো করে মিশে যাবে তখন এর ভিতর দিয়ে দিতে হবে 2 চামচ বেসন। বেসন কিন্তু ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, ত্বককে অনেক বেশি ফর্সা করে, ত্বককে একদম ক্লিন করে দেয়। এখন এর ভিতর দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো, কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি ত্বকের যে কোনো দাগ দূর করে দেয়। এরপর দিতে হবে 1 চামচ মধু। মধু কিন্তু আমাদের ন্যাচারালি ত্বককে ফর্সা করতে সাহায্য করে থাকে। এখন এই উপাদানগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আছে আলু, টমেটো, বেসন, হলুদ, লেবুর রস ও মধুর গুণ। আলু ত্বকের কালো ভাব কমিয়ে স্কিনকে দ্রুত উজ্জ্বল করে দেয়। টমেটোর লাইকোপিন ত্বকের দাগছোপ কমিয়ে দিয়ে ত্বককে ন্যাচারালি ফর্সা করে। বেসন মৃত কোষ দূর করে এবং ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে আনে। এটা আপনি আপনার মুখে লাগিয়ে প্রথমে খুব ভালো করে মাসাজ করবেন। 4 থেকে 5 মিনিট মাসাজ করার পর শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে হালকা মাসাজ করে ধুয়ে ফেলবেন। এইভাবে যদি আপনি সপ্তাহে মাত্র 2 দিন করতে পারেন, দেখবেন যে আপনাদের ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। কারণ এখানে আছে মধু। ন্যাচারালি মধু আমাদের ত্বককে অনেক বেশি ব্রাইট করে, ত্বককে গ্লোয়িং করে। এছাড়া লেবুর রস ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে আনে। তো এই উপাদানগুলো যখন খুব ভালো করে মিশে যাবে তখন কিন্তু খুব দামি একটা জেল তৈরি হয়ে যাবে। এটা আপনি সপ্তাহে মাত্র 2 দিন ব্যবহার করুন, আপনি প্রথমবার ব্যবহারেই চমকে যাবেন। আপনার স্কিনের ময়লা কেটে যাবে, স্কিন অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আপনার ত্বকে যদি ব্রণের দাগ, মেস্তার মতো কঠিন দাগ, জেদি, পুরাতন যে কোনো কালো দাগ ময়লা থাকে, এই রেমেডিটা দিয়ে ত্বকের যত্ন করুন। দেখবেন যে সকল দাগ ময়লা দূর হয়ে ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে, ত্বক টাইট হবে, ত্বক অনেক বেশি গ্লোয়িং হবে। এখানে যে উপাদানগুলো ব্যবহার করেছি প্রত্যেকটি উপাদান ত্বকের যত্নে খুবই উপকারী। একবার হলেও আপনি ট্রাই করে দেখুন, খুশি হয়ে যাবেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। এতটাই উপকারী একটা রেমেডি। তো এই রেমেডি কিন্তু অনেকের উপকারে আসবে, তাই বেশি বেশি করে শেয়ার করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন। ধন্যবাদ।